আবহাওয়ার খবর নিয়ে আমি অনুপ্রিয়া। কেমন থাকবে আজ উত্তরবঙ্গের আবহাওয়া, দক্ষিণবঙ্গের খবরই বা কি? কোথায় বৃষ্টি, কোথায় রোদ ঝলমলে আকাশ, তাপমাত্রার ফের বদল কতটা, কেমন থাকবে তিলোত্তমা কলকাতার আকাশ, সব খবরের আপডেট দেখে নিন এক নজরে।
আসছি আবহাওয়ার খবরে। শীতের ইনিংস অনেক দিন আগেই শেষ হয়েছে, একটু একটু করে বেড়েছে তাপমাত্রা। ফের বিগত কিছুদিনের কালবৈশাখীতে তাপমাত্রা প্রায় 6 ডিগ্রি নেমেছে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 18.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি। গতকাল বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ ছিল শতকরা 96%। বৃষ্টিপাত হয়েছে 12 মিলির কাছাকাছি, যা আলিপুর সূত্রে জানতে পারা গেছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী 2 থেকে 3 দিনে তাপমাত্রা কমতে পারে বলেই জানতে যাচ্ছে। বৃহস্পতিবার হলুদ সতর্কতা জারি থাকবে। দিন ও রাতের তাপমাত্রার মধ্যে 3 ডিগ্রি পর্যন্ত পার্থক্য থাকবে। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ কমার সম্ভাবনা। ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে।
আবহাওয়ার খবর নিয়ে ফের হাজির হব। আজ এ পর্যন্তই। চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।